ইয়ে মানে রাতুল, তুমি বরং শ্রীকে একটু মোটিভেট করো না। দেখো ও কিন্তু অনেক দূর যাবে যদি তুমি ওর পাশে থাকো।
Indra, Indra, thank you for your advice. আমি জানি তুমি শ্রীয়ের পাশে থাকতে চাও, তোমার খুব ইচ্ছে, কাজের চাপে হয়তো সেটা পসিবল হচ্ছে না, বাট don't you worry, হ্যাঁ আমি শ্রীয়ের জন্য আছি, don't worry, okay?
হ্যাঁ, ইয়ে মানে শ্রী, আমি বরং আজ আসি বুঝলি। তুই কিন্তু একদম দুশ্চিন্তা করিস না, হ্যাঁ? দরকার হলে আমাকে ফোন করিস। আর এমনিতে তো কলেজ আস্তে আস্তে খুলে যাচ্ছে, তুই বরং মাঝে সাঝে কলেজেই এসে একটু প্র্যাকটিস করিস। ইয়ে মানে দাদা বৌদি, আমি আজ আসি, আবার পরে আসবো।
আরে শোনো, তুমি তো চাটা কিছুই খেলে না। আরে কিছু খেয়ে। আচ্ছা, এ ছোঁড়া এরকম ঊর্ধ্বশ্বাসে দৌড় লাগালো কেন বলো তো?
আর কি করবে জিজু, তোমার ভাইয়ের তো ইন্দ্রদাকে দেখলেই আমি না বুঝি না ইন্দ্রদা লেগপুল করেও কি আনন্দ পায়।
ভাইয়া, বাই এনি চান্স তুমি কি ইন্দ্রকে হিংসে টিংসে করো?
বৌদি শেষে তুমিও? হ্যাঁ, আরে আমি হিংসে করবো কেন, তাও আবার ওই কার্টুনটাকে? নেভার। আমার না জাস্ট ওকে একটু অদ্ভুত লাগে, মানে শ্রীকে ভালোবাসে অথচ বলতে পারে না কেন? আরে ফিলিংসগুলো না ঠিক সময় মতো এক্সপ্রেস করতে হয়। এখন দীর্ঘশ্বাস ফেলে কি হবে? হুম,
এই রাতুল, তুই কিন্তু একটু বেশি কথা বলছিস। শোনো, তোমার বউ অত্যন্ত চটে গিয়েছে, তুমি যাও, যাও গিয়ে তার মাথা ঠান্ডা করো, যাও।
না না, আমি করলাম কি? হ্যাঁ, এই ইন্দ্রকে দেখে আমি কন্ট্রোল করতে পারি না, ঠিক যেমন বৌদিমণিকে দেখে মিঠাই করতে পারি না। It's the same. আমি দেখছি প্রফেসর।
আমি তোমার সাথে কথা বলছিলাম।
গিন্নি, আমার মনে হয় এই রাতুল আনন্দ মেজগিন্নির প্রেমে পড়িয়াছে। তোমার কি মনে হয়?
আমার তো উল্টো দিকটাও মনে হয়, শ্রীও প্রেমে পড়ছে, কিন্তু এদের দুজনকে না চোখে আঙুল দিয়ে প্রেমটা বোঝাতে হবে। যাই হোক, তুমি আর দেরি করো না, যাও যাও, ওরা চলে আসবে তো।
আমাদের সাংসারিক প্রেমটা না আমার বুঝতে একেবারে অসুবিধে হয় না। সারাক্ষণ শুধু এটা করো ওটা করো, এটা আনো ওটা।
কি হলো? খাবার আনতে বারণ করেছিলাম তো, বললাম না খিদে নেই।
মিঠাইয়ের উপর রাগ করলে খাওয়া বন্ধ করে দেওয়া হয়। কি করবে মিঠাই বলো তো? দাঁড়াও আমি আসছি। মিঠাই কান ধরে উপোস করবে? এই যে মিঠাই কান ধরল।
Mithai, just stop this nonsense. এসব drama একদম আমার সহ্য হয় না, কিন্তু করো না এগুলো।
আর কত বকবে গো, কথা বলছো না, খাচ্ছও না, কোনো কাজের জন্য আর টাকাটাকিও করছো না মিঠাইকে। আচ্ছা, লটপটের চার্জারটা কি তুমি নিজেই খুঁজে নিয়েছো? ও, তাহলে তো আর দাদু নাতি মিঠাইকে দরকারই লাগবে।
শোনো, এসব ফালতু কথা শোনার না আমার একদম সময় নেই। হ্যাঁ মিঠাই, আমি তোমাকে একটা কথা বলবো বলেই ঘরে ডেকেছি। যদি প্রয়োজন মনে করো তাহলে শোনো, তাহলে শোনার কোনো দরকার নেই। ইনফ্যাক্ট কথা শোনাটা তো তোমার নেচারের মধ্যেই পড়ে না। শোনো মিঠাই, টেস কিন্তু কাল অনেকভাবে চেষ্টা করবে তোমার মুখ থেকে কথা বার করার। যদি কোনোভাবে তোমার মুখ থেকে কোনো কথা বেরোয় তাহলে কিন্তু তুমি বিপদে পড়বে। তাই বি কেয়ারফুল। যদি পারো, যদি সম্ভব হয় টেসকে অ্যাভয়েড করে চলো। That's it.
সত্যি থেকে তো তুমি আমায় দেখলে বলো, আমি কি দিদিমণিকে কোনো উত্তর দিয়েছি? আমি প্রমিস করছি আমি দিদিমণিকে কোনো উত্তর দেবো না। আমার সাথে একটু স্বাভাবিকভাবে কথা বলবে প্লিজ, একটু স্বাভাবিকভাবে কথা বলো না গো।
না মিঠাই, তোমার সাথে স্বাভাবিকভাবে কথা বলাটা সম্ভব নয় আমার পক্ষে। আমি না তোমার সাথে আর হাসি ঠাট্টা আর কি ফাজলামো, কথা কাটাকাটি এই জিনিসগুলো আর করবো না। কারণ প্রত্যেকটা জিনিসের একটা লিমিট হয় মিঠাই। কোথায় এগোতে হয়, কোথায় স্টপ করতে হয়, সেটা একটা মানুষের বোঝা উচিত। কিন্তু তুমি সেই জিনিসগুলো বোঝো না মিঠাই। কিন্তু যেহেতু আমি তোমার দায়িত্ব নিয়েছি, তাই তোমাকে ওয়ার্ন করাটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে।
যদি সম্ভব হয় টেস্টকে অ্যাভয়েড করে চলো, নাহলে কনসিকুয়েন্সেসগুলো কিন্তু তোমাকেই ফেস করতে হবে।
আর কিছু বলবে?
হ্যাঁ, টেবিলের উপরে যে বক্সটা রাখা আছে ওটার মধ্যে স্টিকিং প্লাস্টার আছে। যেহেতু কথা বলা বারণ, তাই স্টিকিং প্লাস্টারটা তোমার কাজে লাগতে পারে। অলসো রাইটিং প্যাডও আছে ওর মধ্যে একটা, যদি কিছু কমিউনিকেট করতে চাও, মানে কোনো কথা যদি বলতে চাও, ওটার মধ্যে লিখে কমিউনিকেট করতে পারো, যেমন দাদাই করেছিল আশ্রমে।
মিঠাইয়ের হাতের লেখা খুব খারাপ, কেউ পড়তে পারবে না। আর মিঠাই তো কথা বলার দরকারই নেই বলো। মিঠাই খুব বাজে বকবক করে, খালি বকবক করে, ভুল উত্তর দেয়। একটা গোটা দিন দাদু নাতি মুক্তি পাবে মিঠাই বকবকানির হাত থেকে। এবার তাহলে আমি আসি। দাদুর নাতি খুব বিরক্ত হচ্ছে মিঠাই এখানে থাকায়, সেটা মিঠাই বুঝে গেছে।
ওষুধটা একটু বেশি কড়া হয়ে যাচ্ছে বোধহয়, কিন্তু হোক কড়া, কালকে যদি ভুল করে টেসের কথার উত্তর দিয়ে বসে তাহলে একটা কেলেঙ্কারি হয়ে যাবে।
সত্যি সত্যি খাবারটা নিয়ে যাও। এই শাস্তিটা যে কতদিন চলবে কে জানে। এর চেয়ে মিঠাই যদি কিছু একটা হয়ে যেত না গোপাল, খুব ভালো হতো।
কি বললে? কি বললে তুমি? তোমার লজ্জা করে না এই কথাগুলো বলতে? হ্যাঁ, বাড়িতে সবার নাক কাটা গেল তোমার এই কাণ্ডটার জন্য, আর তুমি এখন এসব বলছো। একটা বিচার সভা বসানো হলো কেন? যাতে টেসের মুডটা লাইট হয়। যদি রেবতী আন্টি কোনোভাবে এই কেসটার সাথে ইনভলভ হয়ে পড়তো না, তুমি জানো কি হতো? কোনো আইডিয়া আছে তোমার? একটা ক্রিমিনাল চার্জেস লাগতো আমাদের এগেনস্টে, হ্যারাসমেন্টের চার্জেস লাগতো। সবাই বলতো আমরা টেসকে হ্যারাস করেছি। সেসব তো বোঝার কোনো ক্ষমতা নেই, জানোই না। মিঠাইয়ের যদি কিছু হয়ে যেত, বলতে লজ্জা করে না এই কথাগুলো?
তুমি ভালোবাসো বলে আমি মাংস করেছিলাম।
মিঠাই, এই মিঠাই, চলো আমরা সবাই মিলে একসঙ্গে মাটন খাবো। আসলে দিদি আর তো টিফিন বক্সটা ফেলে গেছে, আর তাই জিজু না খুব আপসেট হয়ে গেছে জানো তো। চলো আমরা দিদিয়াদের বাড়িতে যাই, টিফিন বক্সটাও দেওয়া হয়ে যাবে আর আমরা একেবারে রাতে ডিনার করে ফিরবো। দাদা ভাই চলো।
তোরা যা, আমার মুড নেই, ভাল লাগছে না একদম।
আরে চল না রে দাদা ভাই, দেখ মিঠাইকে বাড়িতে বসে বকাবকি করে কি হবে বল, যা হওয়ার তা তো হয়েই গেছে তাই না?
এক্স্যাক্টলি দাদা ভাই, তুমি আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাবে ব্যাস, আর মিঠাইও যাবে। শ্রী কিন্তু ফোনে বারবার করে বলে দিয়েছে। হ্যাঁ, আর ওখানে সবাই আছে, চলো না গো সবাই একসঙ্গে বসে ডিনার করব। আর জিজু তো নিশ্চয়ই রাবড়ি আনবে, আমাদের মিঠাইয়ের পছন্দ বলে কথা।
অনেক হয়েছে, চলো এবার, চলো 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 চলো।
দাদা ভাই চল না প্লিজ। দেখ আমি তো তোর থেকে কোনোদিনও কিছু চাইনি, একদিন এই ছোট ভাইটার রিকোয়েস্টটা রাখবি না প্লিজ? চল।
ইমোশনাল ডায়লগ দিতে শিখে গেছিস না সবাই খুব? কিছু হোক না হোক drama টা করতে শিখিয়ে দিয়েছে Mithai সবাইকে।
আয় আয় এসো।
এই দিদিয়া এটা ধর, Mithai ফাটিয়ে মাটন বানিয়েছে আজকে, ঠিক আছে? সবাই মিলে জমিয়ে খাবো।
ভাইয়া, শ্রী, কোথায় তোমরা? তাড়াতাড়ি এসো, সবাই তো চলে এসছে। শ্রী টিফিন কেরিয়ারটা ফেলে এসে ভালোই করেছে বলো। জানো তো Mithai, তোমার বড় জামাইবাবু যখন থেকে জানতে পেরেছে যে তুমি খাবার দিয়েছিলে আর শ্রী সেই খাবারটা আনেনি, বাপরে বাপ কি আফসোস লোকটার, যদি মুখটা দেখতে। কি রে শ্রী, আয়।
এই তো চলে এসেছি। Welcome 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 Shri. আচ্ছা রুডিদা টেক্সট করেছে, একটু পরেই ধারাকে নিয়ে চলে আসবে। অ্যান্ড আমাদের রাজীব কুমার কি এখনো মিষ্টি নিয়ে ফিরলো না বৌদি? কোথায় সে?
কিসের মিষ্টি?
মিষ্টি
এমনি আনতে দিয়েছিলাম। তাছাড়া একটা ভালো খবরও আছে।
দিদি কি ভালো খবর গো?
না না Mithai, কোনো ভালো খবর না। দিদিয়া বল, ভয়ঙ্কর একটা খবর, কাউকে এসব বলার কোনো দরকার নেই।
এই বল না রে। এই রাতুল, তুমি বলো তো কি ভালো খবর?
আমাদের Sritama Devi inter college chess চ্যাম্পিয়নশিপে যোগ দিচ্ছে। দাবা কম্পিটিশন, চেস Mithai. হ্যাঁ হ্যাঁ, এই সুখবরটা ওনাকে ওনার ইন্দ্রদা একটু আগেই দিয়েছেন। উনি ভাবলেন যে এই খবরটা পেয়ে শ্রী খুশি হবেন, কিন্তু উনি তো নার্ভাস হয়ে একাকার করলেন। এবার উনি যাবেন ইন্দ্রদার কাছে নিজের নার্ভাসনেস কাটানোর জন্য। কি যাবেন তো?
দিদিয়া প্লিজ তোর দেওরকে সামলা, ওকে বল এত লেগপুল করার মতনও কিচ্ছু হয়নি। ইন্দ্রদাকে তো এম্বারেস করে করে শেষ করে দেয়, আজকে আমাকেও ছাড়ছে না। শোন দিদিয়া, এরপর না দেখবি আমি সারাশি নিয়ে কোনদিন ওর পিছনে তাড়া করছি।
আহারে, লুটু ভাইয়ের কি হবে তখন? আমাদের দাদু ভাইয়ের মতো অবস্থা হবে তো, যখন আমাদের বৌদি মনি বলেছিল কার্তিক ঠাকুরের নাকটা উপড়ে নেবে।
নিপা,
নিপা দিদি চুপ করো না, এখন এসব কথা থাক।
সীতামা দিদি, আমি খুব খুশি হয়েছি গো, খুব ভালো একটা খবর এটা। আমি না রোজ গোপালকে বলবো যাতে তুমিই যেত।
Thank you Mithai, কিন্তু জেতার কোনো প্রশ্নই উঠছে না। অনেক দিন হলো প্র্যাকটিস ছেড়ে দিয়েছি।
আরে তাতে কি হয়েছে, আবার প্র্যাকটিস করবি। আর রাতুল, ও তো ভালো চেস খেলে।
হা স্যান্ডি, আরে ওই প্র্যাকটিসে প্রফেসরের হয় নাকি? ওনার অন্য পার্টনার লাগবে।
রাতুল, মুখটা প্লিজ বন্ধ রাখবে, না হলে আমি তোমার মাথায় এটা দিয়ে মারবো, জানো তো।
কি করছিস, কি করছিস বাবা তুইও? দে।
আমি জানতাম এটাই হবে। All thanks to Mithai and Tess. Shri, congratulations.
Thank you.
না না, not only for chess, দলে নাম লেখানোর জন্য।
Mithai কিন্তু আর পারছে না সহ্য করতে। মিঠাইকে খালি বকাবকি করা হচ্ছে আর নয়তো খোঁচা দিয়ে কথা বলা হচ্ছে। আমার মনে হচ্ছে মিঠাই যেন ক্রিমিনাল। হ্যাঁ, ভুল করে একটা স্বপ্ন দেখে ফেলেছি। কি করবো আমি? আমি তো স্টুপিড, স্টুপিডের মতো স্বপ্ন দেখেছি। এমন তো স্বপ্ন দেখবো না যে দাদু নাতি লটপটে বসে কাজ করছে। এরকম স্বপ্ন কেউ দেখে বলো? কেউ দেখে এরকম স্বপ্ন? কেউ দেখে না তো।
বলো না মিঠাই, আরো কথা বলো না, বুঝলে? বেশি বেশি করে কথা বলো। কাল তো সারাদিন কথা বলতে পারবে না না তুমি।
সেটা মিঠাই জানে, সেটা মিঠাই জানে দীপা দিদি। একজন তো বুঝবে না তাতে মিঠাইয়ের কতটা কষ্ট হবে কালকে।
City, city boy, say something. দেখো সবাই না পাগল হয়ে যাচ্ছে। তোমার বোন আমার মাথা ফাটাচ্ছিল। মিঠাই কালকে একটা কথাও বলতে পারবে না, যদি বলে তাহলে পানিশমেন্ট এক্সটেন্ড হয়ে যাবে। মানে সব মিলিয়ে না পাগলাম অন্য লেভেলে চলে গেছে। তাই তোমাকে রিকোয়েস্ট করছি, কালকে না পারলে মিঠাইকে ফুল সাপোর্ট দিও প্লিজ।
ছাড়ো না নতুন জামাইবাবু।
আরম্ভ করেছো বলো তো?
না, তোমার কি মনে হয় রাতুল, মিঠাইয়ের চোখে জল দেখতে আমি পছন্দ করি? হুম, দেখো আমি না সবসময় চাই ও হাসি মুখে থাকুক, কিন্তু কি বলতো, আমাকে এই গাম্ভীর্যটা মেনটেন করতেই হবে, কারণ কারোর অ্যাডভাইস নেওয়াটা তো মিঠাইয়ের নেচারই নেই। টেস যে সব কিছু মেনে নিল চুপচাপ, প্রত্যেকটা পানিশমেন্ট স্বীকার করে নিল, এই জিনিসটা না আমার ঠিক লাগছে না জানো তো রাতুল। It's very fishy. কারণ টেস এইভাবে পানিশমেন্ট অ্যাকসেপ্ট করার মতন মেয়ে নয়, ও আন্টিকেও ফোন করেনি। আমি জানি ও ঠিক সময় মতন কিছু না কিছু একটা করবে আর আমরা বুঝতেও পারবো না সেটা। টেসকে তো আমি পাল্টাতে পারবো না রাতুল, কিন্তু মিঠাইয়ের সামনে অ্যাটলিস্ট আমাকে এরকম গম্ভীর হয়ে থাকতে হবে, কারণ টেস যদি কিছু করে না, সবচেয়ে বড় ঝামেলায় কিন্তু মিঠাই পড়বে।
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু তাই বলে মিঠাইকে এইভাবে?
তুই বুঝতে পারছিস না দিদিয়া, পার্টিতে কিন্তু মিঠাই নিজের মধ্যে ছিল না। ও যদি কোনোভাবে টেসকে ইনজিওর করতো না, তাহলে কি অবস্থা হতো তোরা বুঝতে পারছিস না। ও আজ পুলিশ কাস্টাডিতে হতো, আর এই অবস্থায় ওকে আমি আগেও দেখেছি। টেস কিন্তু খুব সাংঘাতিক, ও খুব এক্সেন্ট্রিক হয়ে উঠতে পারে, আর টেসকে পাল্টানোটা সহজ হবে না। তাই আমি যেইভাবে পাচ্ছি মিঠাইকে সাবধান করার চেষ্টা করছি দিদিয়া।
না না ধারা, ভিক্টোকে নিয়ে আমাদের সাবধান হতেই হবে। কতদিন ধরে ওকে ধরার প্ল্যান চলছে বলো তো?
এই তো রুদ্রদারা এসে গেছে। কি হয়েছে তোমাদের? দেখে মনে হচ্ছে টেনশনে আছো, কোনো ঝামেলা ঠামেলা হয়েছে?
নন্দা, ঝামেলা বলতে অনেকদিন ধরেই একটা ক্রিমিনালকে ধরার প্ল্যান চলছে, বাট কিছুতেই হাতে আসছে না। আমরা খবর পেয়েছি কাল ইভিনিং একটা রেস্টুরেন্টে সে আসছে, তাই আমরা ডিসাইড করেছি যে ছদ্মবেশে আমরা সেখানে যাব। এই সিট, বলছিলাম মিঠাই কোথায়? মানে তোদের ওই শাস্তি টাস্তি মিটলো নাকি এখনো চলছে?
তোর সাদিরটা মিটে গেছে, তবে মিঠাই কালকে সারাদিন কোনো কথা বলবে না।
সত্যি বাবা, তোমাদের বাড়িতে না ভারী অদ্ভুত অদ্ভুত কাণ্ড হয়। তুমি জাস্ট একবার ভেবে দেখো, আমরা যদি অপরাধীদের এরকম শাস্তি দিতাম, তা তো নয়, উল্টে আমাদের কালকে ছদ্মবেশে ক্যাফেতে গিয়ে ঘাপটি মেরে অপেক্ষা করতে হবে না কখন অপরাধী আসবে, বা আদৌ আসবে কিনা, বা আসলেও কি ডিসগাইজে আসবে। এই যেমন কাল রুদ্রদা প্ল্যান করেছে আমরা দুজনে হাজবেন্ড আর ওয়াইফ সেজে ক্যাফেতে যাব।
এই নন্দা, হ্যাঁ? নন্দা, একটা হেল্প করতে হবে তোমাকে। হ্যাঁ, কালকে ওই ধারাকে একটু ভালো করে শাড়ি টাড়ি পরিয়ে দিতে হবে, যাতে ওকে।
তোমরা হাজব্যান্ড ওয়াইফ সাজবে?
হ্যাঁ সাজবো, সাজবো।
দাদা ভাই, দাদা ভাই, আমি এক্ষুনি বাড়ি যাবো, আমাকে প্লিজ বাড়িতে নিয়ে চলো। আমি আর এক মিনিটও এখানে থাকবো না, এক মিনিটও না।
Relax relax relax, please please please.
Nipa দিদি এদিকে এসো। ছদ্মবেশ তো, এটা তো সত্যি না।
তুমি বুঝতে পারছো না Mithai, আরে আমি না তোমাকে বোঝাতেই পারছি না। আমি একটা জিনিস দেখে ফেলেছি জানো তো, আমাকে কিছু একটা করতেই হবে। আমি বাড়ি যাবো Mithai, আমি বাড়ি যাবো।
সবার কি একসঙ্গে মাথা খারাপ হয়ে গেছে নাকি?
নিপা দিদি শোনো, বাড়ি যাই বরং ভালো, বুঝলে তো? কাল সকাল থেকে তো আমার কথা বলা হবে না, আমার বাড়ি যাওয়াই ভালো। হুম।